আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে গাড়ি নিয়ে আসছি ভাইয়া মিৎসুবিশি ল্যান্সার।
আচ্ছা,
আর এই গাড়িটি দেখাবো ইনশাআল্লাহ, একেবারেই বাজেটের ভিতরে দেখাবো ইনশাআল্লাহ। প্রোবক্সের দামে দেখাবো পনেরোশো সিসির মিৎসুবিশি ল্যান্সার।
ওকে, চলেন দেখি।
চলুন দেখা যাক। এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। দেখতে পাচ্ছেন সিলভার কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল। সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট, সাথে এখানে ফগলাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার মিৎসুবিশির লোগো কিন্তু দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল। এই পাশে লাইটটা মার্শাল একদম অরিজিনাল লাইট, সাথে এখানে ফগলাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
আচ্ছা।
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস আছে দেখেন, প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল গ্লাস, গাড়ির সাথে যে গ্লাস সেই গ্লাস, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
আচ্ছা,
এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং।
হ্যালো,
গাড়ির সাইডটা দেখেন ভাইয়া, মানে একেবারে অ্যাজ লাইক এক্স করোলার মতোই আরামদায়ক গাড়ি, এক্স করোলার চাইতে বেশি আরামদায়ক।
আচ্ছা,
গাড়ির ভিতরে দেখেন ভাইয়া, এ দেখেন ভিতরটা ফুল উডেন প্যানেল, দেখেন ভিতরটা জোস একটি গাড়ি ভাইয়া, জোস একটি গাড়ি মাশাআল্লাহ।
দারুণ।
পনেরোশো সিসির অল অটো গাড়ি, তেলের গাড়ি ভাইয়া। এ দেখেন ভিতরটা একেবারেই অরিজিনাল তেলেই আছে গাড়িটি, খুব চমৎকার একটি গাড়ি গাড়ি মাশাআল্লাহ। পিছনের গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল গ্লাস, লোগো দেওয়া আছে মিৎসুবিশির। পিছনে লাইটগুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। এখানে ল্যান্সার মিৎসুবিশির লোগো দেওয়া আছে। খুবই চমৎকার একটি গাড়ি, ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল। এ দেখেন পিছনটা সিএনজি ছাড়া তেলের গাড়ি। এ দেখেন স্পেস দেখেন, অনেক স্পেস ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
ভিতরটা দেখেন, এই যে বডিগুলো দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ, ফুল ফ্রেশ অবস্থা আছে। সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে দেখেন, দেখেন সবার বাজেটের মধ্যে থাকবে ইনশাআল্লাহ এই গাড়িটি।
ওকে,
দেখেন খুবই চমৎকার। ভিতরটা দেখেন না ভাইয়া, ভিতর তো অসাধারণ একটি গাড়ি।
বাহ,
এগুলো গাড়ি ভিতরে দেখেন, ভিতরের লুকটা দেখেন ভাইয়া, কি বিশাল আকারের একটা ড্যাশবোর্ড দেওয়া আছে, স্টারিং, পাওয়ার স্টারিং, একদম ফুল লোডের একটি গাড়ি। এই যে ভিতরে দেখেন উডেন প্যানেল, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। ভিতরে সিলিংগুলো দেখেন খুবই ফ্রেশ অবস্থা আছে। চলুন আপনাকে ইঞ্জিন দেখাই।
অবশ্যই।
এ দেখেন ইঞ্জিন, পনেরোশো সিসি ইএফআই ইঞ্জিন,
আচ্ছা
পনেরোশো সিসি ইএফআই ইঞ্জিন, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। দেখেন অরিজিনাল অবস্থা আছে সবকিছু, দেখেন কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ, একদম অরিজিনাল কালার।
আচ্ছা
এটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার, খুবই চমৎকার একটি গাড়ি।
আচ্ছা,
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশে রেজিস্ট্রেশন, ডকুমেন্টস একেবারেই পঁচিশ সাল সাতাইশ সাল পর্যন্ত আপডেট করা আছে মাশাআল্লাহ।
ওকে,
অসাধারণ একটি গাড়ি।
দাম কত যাচ্ছে?
দাম আগেই বলেছি বাজেটের মধ্যে।
হুম,
এটার দাম আস্কিং হচ্ছে আমাদের সাত লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু কিছু করা যাবে, খুব বেশি না, সামান্য কিছু কিছু করা যাবে ইনশাআল্লাহ।
ওকে,
এই বাজেটে পনেরো সিসির সিডান কার পাওয়া সো টাফ ভাইয়া।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি এক নম্বর zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, তাহলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।